malbazar super speciality হাসপাতালের নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে আবারও বড়সড় অভিযোগ। হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীকে মারধর করার অভিযোগে মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের হলো সেই নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চলতি মাসের 9 তারিখ শারীরিক সমস্যা নিয়ে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয় 66 বছর বয়সী আইনুল রহমানক। শনিবার সন্ধ্যা 6টা নাগাদ এই রোগীর পকেটে মাদক জাতীয় কিছু দ্রব্য লক্ষ্য করে কর্মরত নিরাপত্তারক্ষী। রোগীর কাছে মাদকদ্রব্য পাওয়ায় রোগীকে মারধর করে সেই নিরাপত্তারক্ষী। পাশাপাশি রোগীকে টেনে হিঁচড়ে সিঁড়ি দিয়ে উপরতলা থেকে নিচে নামিয়ে আনার অভিযোগ করে রোগীর পরিবারের সদস্যরা। রোগীর সদস্যরা এই খবর পাওয়া মাত্র মেটেলি ব্লকের ক্ষুদিরামপল্লী এলাকার মানুষরা হাসপাতালে এসে বিক্ষোভ দেখায়। হাসপাতালে উপস্থিত কর্তব্যরত কর্মীদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে রোগীর পরিবার। উত্তেজনার সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। উত্তেজনার খবর পেয়ে হাসপাতালে আসে মালবাজার থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে সেই নিরাপত্তার কর্মীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে মালবাজার থানায়। এ বিষয়ে রোগীর ছেলে আব্দুর রহিম বলেন,
আব্দুল রহিম।
কি হয়েছিল আজকে থানায় আসলে তোমরা?
আমি থানায় আসলাম, আমার বাবা বৃহস্পতিবার মানে সন্ধ্যার সময় আমি হসপিটালে ভর্তি করাই। ভর্তি মানে 2 দিন ভর্তি করানোর পর আমি 2 দিন ছিলাম হসপিটালে। আজকে আমি মানে 2 দিন টানা থাকার পরে আমি হসপিটালের জন্য স্নান করতে বাড়ি গেছি। ওই সময় মানে বাবা একদম মানে একজনকে ফোন করে বলছে আমার পাড়ার বোনকে যে আমাকে হসপিটালে পুরা কলার ধরে গোটা হসপিটাল ঘুরাইছে, ভিতরে মানে আমাকে ওয়ার্ডের ভিতরে চড় থাপ্পড় লাগাইছে। তো বলার পরে আমি সিধা হসপিটালে চলে আসি। আসার পর আমি সিকিউরিটি গার্ডকে আমার সাথে একদম গেটের মধ্যে ওই সিকিউরিটি গার্ডকে পাচ্ছি। ও নিজেই বলছে যে ভাই কি তোমার পেশেন্টকে এই মুখ। তো আমি বুঝে গেছি ইনি। তারপর তোমাকে বললাম যে কি এরকম ঘটনা, ও তো উনি তো বললো না আমি এরকম কিছু করি না। আমি বাবার কাছে যাই শুনলাম, তারপর সিধা আমি ওকে কিছু না বলে বাবার কাছে দৌড়া বাবার কাছে গিয়ে বাবার কাছে শুনলাম। বাবা বললো যে এরকম আমাকে খৈনির প্যাকেট ছিল যে তার জন্য আমাকে ধরে এবার কলার ধরে চড় থাপ্পড় মারছে, কলার ধরে হসপিটালের ভিতরে ঘুরাইছে। তারপর আমি খৈনি প্যাকেট বাবা খায়নি, বাবা মানে বাড়িতে খৈনি খায়, ওই প্যান্টের পকেটে মানে কোনো একভাবে চলে আসে আর কি, প্যাকেটের মধ্যে ছিল, ওই প্যান্ট পরছে, আমি আইনে দিচ্ছি প্যান্টটা। তো প্যাকেটে ছিল।
বাবার বয়স?
বাবার বয়স 66 বছর বয়স।
এখন কি বাবা সুস্থ আছে?
বাবা তো মানসিকভাবে এখন অসুস্থ হয়ে গেছে। আর ওই ঘটনা করবো, একটা বৃদ্ধা মানুষ 66 বছর বয়স, ওনাকে যদি এইভাবে কেউ টানা হেঁচড়া করে তাহলে ও
এর আগেও মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে। কখনো নবজাতকের মৃত্যু হয়েছে। পরপর এমন অভিযোগ ওঠায় চিন্তিত হাসপাতাল কর্তৃপক্ষ।